নদিয়া রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের শুভ ইচ্ছা। নিজস্ব ব্যবস্থাপনায় তিনজন দরিদ্র ক্যান্সার রোগীকে চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল চিকিৎসার সব ব্যবস্থা করল নদিয়া রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট। এমনটাই জানান গয়েশপুর পুলিশ আউটপোস্টের ভারপ্রাপ্ত অফিসার জয় দাস। মারণ রোগ ক্যান্সার সম্পর্কে গয়েশপুরবাসীকে সচেতন করার উদ্দেশ্যে রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংগঠন we with everyone O cancer চিকিৎসা কেন্দ্র চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের যৌথ সহায়তায় গয়েশপুর সুকান্ত সদনে একটি ক্যান্সার সচেতনতা ও পরীক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সেখানে ক্যান্সার ধরা পড়ে তিন মহিলার। এই তিনজনই অর্থনৈতিকভাবে দুর্বল। বৃহস্পতিবার তাদের চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে পাঠানো হয় রানাঘাট পুলিশের উদ্যোগে ও ব্যবস্থাপনায়। সঙ্গে যান পুলিশ কর্মীও। জয় দাস জানান, তাদের চিকিৎসার ব্যাপারে যতদূর সম্ভব তিনি সাহায্য করবেন। ওই তিনজন মহিলাকে রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয় এবং প্রয়োজনীয় পরবর্তী পরীক্ষা করানো হয়। এ বিষয়ে বিশেষ উদ্যোগ নেন রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি সানিরাজ ও অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধাপোলা। গয়েশপুর পুলিশ আউটপোস্টের ভারপ্রাপ্ত অফিসার জয় দাস জানালেন, আগামী দিনে গয়েশপুর এবং পার্শ্ববর্তী অন্যান্য অঞ্চলে আরও ক্যান্সার সচেতনতা ও পরীক্ষণ শিবিরের আয়োজন করতে তারা আগ্রহী। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.